আসসালামু আলাইকুম। ট্রান্সশিপমেন্ট সুবিধা হলো এটি একটি প্রক্রিয়া যেখানে মালামাল একটি দেশের সমুদ্র বন্দর থেকে অন্য একটি দেশের বন্দরে পাঠানোর আগে একটা বন্দর বা স্থানান্তর পয়েন্ট রাখা বা পরিবর্তিত হয়। আমাদের দেশ থেকে পণ্য ভারতের একটি বন্দর ব্যবহার করে ওইখানে রাখা হয়, রাখার পরে ওই বন্দর থেকে নেপাল, ভুটান এবং মিয়ানমারে আমাদের দেশের পণ্য যায়। এটা হইল ট্রান্সশিপমেন্ট। সাধারণত যখন একটি মালামাল সরাসরি গন্তব্য পৌঁছানো সম্ভব না হয়, তখন এটি একটি তৃতীয় বন্দরে স্থানান্তরিত করা হয়। আমাদের দেশ থেকে পণ্য ভারতের বন্দরে স্থানান্তর করা হয়, দুই তৃতীয় দেশ। আবার ভারত থেকে ভুটান, নেপাল এবং মিয়ানমারে পাঠানো হয়। এই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করলো ভারত ষড়যন্ত্র করার উদ্দেশ্যে। তাহলে বাংলাদেশের পণ্য রপ্তানির ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করলো ভারত। যুগান্তর পত্রিকা আন্তর্জাতিক পাতা থেকে পড়ছে। ভারতীয় স্থল শুল্ক স্টেশন ব্যবহার করে বন্দর ও বিমানবন্দর দিয়ে বাংলাদেশ থেকে তৃতীয় দেশে পণ্য রপ্তানির জন্য বাংলাদেশকে দেওয়া দীর্ঘদিনের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত। মঙ্গলবার দেশটির কেন্দ্রীয় সরকার এক বিজ্ঞপ্তি জারি করে বাংলাদেশের এই সুবিধা বাতিল করেছে। খবর দা হিন্দু। এর আগে ভারতের রপ্তানিকারকরা বিশেষ করে পোশাক খাতের প্রতিবেশী বাংলাদেশকে দেওয়া এই সুবিধা প্রত্যাহারের জন্য নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছিলেন। দেশটির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়ার পিটিআই এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, এই সুবিধার ফলে ভুটান, নেপাল এবং মিয়ানমারের মতো দেশে বাংলাদেশের রপ্তানির জন্য বাণিজ্য প্রবাহ বাধাহীন ছিল। এই ট্রান্সশিপমেন্ট সুবিধার আওতায় বাংলাদেশের ব্যবসা বাণিজ্য ভারতের স্থলবন্দর ব্যবহার করে বা নেপাল, ভুটান, মিয়ানমারে ব্যবসা বাণিজ্য করা সহজ ছিল। ভারত 2020 সালের জুনে বাংলাদেশকে পণ্য রপ্তানির এই সুবিধা দিয়েছিল। 8 এপ্রিল জারি করা ভারতের কেন্দ্রীয় পরোক্ষ কর ও শুল্ক বিভাগের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 2020 সালের 29 জুনের জারি করা সার্কুলার বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
সংশোধিত এই সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে কার্যকর হবে, তবে আগে সার্কুলারের প্রক্রিয়া অনুযায়ী ইতিমধ্যে ভারতে প্রবেশ করা বাংলাদেশি কার্গোকে ভারতীয় অঞ্চল ত্যাগ করার অনুমতি দেওয়া যেতে পারে। ভারতের ক্ষমতাসীন বিজেপি নেতৃত্বাধীন সরকার এমন এক সময়ে ভারতের ভূখণ্ড ব্যবহার করে তৃতীয় দেশে পণ্য রপ্তানিতে বাংলাদেশকে দেওয়া সুবিধা বাতিল করল, যা কয়েকদিন আগে ভারত, বাংলাদেশ সহ বিশ্বের কয়েক ডজন দেশ ও অঞ্চলের বিরুদ্ধে উচ্চ মাত্রায় শুল্ক আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আগের বিজ্ঞপ্তিতে ভারতীয় বন্দর ও বিমানবন্দর বন্দরগুলোতে যাওয়ার পথে দেশটির স্থল শুল্ক স্টেশন LCSS ব্যবহার করে বাংলাদেশ থেকে তৃতীয় দেশে রপ্তানি কার্গো ট্রান্সশিপমেন্টের অনুমতি দেওয়া হতো। ভারতীয় বাণিজ্য বিশেষজ্ঞরা বলেছেন, ভারতের সরকারের এই সিদ্ধান্ত পোশাক, পাদুকা, রত্ন এবং গহনার মতো কয়েকটি ভারতীয় রপ্তানি খাতের জন্য সহায়ক হবে। অতএব এই সিদ্ধান্ত গ্রহণ করার কারণে পোশাক, জুতা এবং অলংকার ব্যবসা বাণিজ্যের জন্য ভারত এগিয়ে যাবে এবং ভারতের সুবিধা হবে আর বাংলাদেশ অসুবিধায় পড়বে। বিশ্ব বাণিজ্যে পোশাক খাতে ভারতের অন্যতম বড় প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ। ভারতীয় রপ্তানিকারকদের সংগঠন ফেডারেশন অফ ইন্ডিয়ান এক্সপোর্ট অর্গানাইজেশনের FIEO মহাপরিচালক অজয় সাহা বলেছেন, এই সিদ্ধান্ত ফলে এখন আমাদের কার্গো পরিবহনে অতিরিক্ত সক্ষমতা থাকবে। অতীতে রপ্তানিকারকরা বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়ার কারণে বন্দর ও বিমানবন্দরে স্থান কম পাওয়ায় বিষয়ে অভিযোগ করতে। বাংলাদেশকে এই সুবিধা দেওয়ার কারণে ভারতের বন্দরগুলিতে ভারতের ব্যবসায়ীরা স্থান এবং জায়গা কম পেত, এতে তাদের ব্যবসা বাণিজ্য করা কঠিন হয়ে যেত। এর আগে ভারতের পোশাক রপ্তানিকারকদের সংগঠন EPC বাংলাদেশকে দেওয়া সুবিধা আদেশ স্থগিত করার আহ্বান জানিয়েছিলেন। এই সুবিধা ফলে দিল্লি এয়ার কার্গো ভবনের মাধ্যমে বাংলাদেশে রপ্তানি কার্গো তৃতীয় দেশে ট্রান্সশিপমেন্টের অনুমতি পেত। তাহলে APC chairman Sudhir Sakhri বলেছে, প্রত্যেকদিন করে প্রায় 20 থেকে 30টি পণ্যবাহী ট্রাক দিল্লিতে আসে, যা কার্গোর চলাচল ধীর করে দেয় এবং এয়ারলাইন্সগুলো এই দীর্ঘগতির কারণে অযৌক্তিক সুবিধা নিচ্ছে। তাহলে মূল আলোচনাটা করলাম। তো ভারত বাংলাদেশের এই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করার কারণে বাংলাদেশ ভারতের মোটর সাইকেল এবং সিএনজির উপরে শুল্ক আরোপ বসালে আমাদের ব্যবসা বাণিজ্য ভালো হবে এবং আমাদের ঘাটতি ওই দিক দিয়ে ফিরে আসবে। তারাই সিএনজি এবং মোটর সাইকেলে সারা বাংলাদেশ সয়লাব হয়ে গেছে এবং ট্রাক, পণ্যবাহী ট্রাকে।
তাহলে ভারতের আমাদের যে রপ্তানি বাণিজ্যের যে ভারসাম্য, আমরা আমাদের চেয়ে নেয় কম, ভারত দেয় বেশি। এই বাণিজ্যটা এটা আমেরিকার সাথে বা অন্য ইউরোপের অন্য রাষ্ট্রের সাথে করলে ভালো হবে। ভারতের সাথে বাণিজ্য, এরা যদি 2 বিলিয়ন ডলারের পণ্য নেয় আমাদের দেশ থেকে, আমাদেরও 2 বিলিয়ন ডলারের পণ্য আনা উচিত। এর বেশি আনলে আমাদের ঘাড় ভারত মটকে দেওয়ার চেষ্টা করবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।